হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। ফের বাড়তে পারে কিন্তু সোনার দাম। বাজার বিশেষজ্ঞরা বলছেন উৎসবের মরশুমে কিন্তু আটাত্তর হাজার টাকা ছাড়াবে সোনা। সেই ক্ষেত্রে এখন কিনলে কি আপনি লাভবান হবেন? আজকে চলুন জেনে নেওয়া যাক কত রেট চলছে রাজ্যে। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর আজকে দিনে। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার পাঁচশো আট টাকা, চার গ্রামের দাম তিরিশ হাজার বত্রিশ টাকা, আট গ্রামের দাম ষাট হাজার চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম পঁচাত্তর হাজার আশি টাকা, এক ভরির দাম সাতাশি হাজার পাঁচশো একাত্তর টাকা। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো পঞ্চাশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার ছশো টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার দুশো টাকা, বাইশ ক্যারেটের দশ গ্রামের দাম একাত্তর হাজার পাঁচশো টাকা এবং এক ভরির দাম তিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। প্রসঙ্গত বলে রাখা দরকার, এখানে যে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের সোনার দাম বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, এমনকি রূপোর দামটাও তিন শতাংশ জিএসটি ছাড়া। অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও কিন্তু তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক আঠারো ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, চার গ্রামের দাম তেইশ হাজার চারশো টাকা, আট গ্রামের দাম ছেচল্লিশ হাজার আটশো টাকা, দশ গ্রামের দাম আটান্ন হাজার পাঁচশো টাকা এবং এক ভরির দাম আটষট্টি হাজার দুশো তেত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো উননব্বই টাকা, এক কেজি রূপোর দাম অষ্টআশি হাজার নশো পঁচানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি মনে করেন যে গহনা সোনা বিক্রি করবেন কত দাম পাবেন। আজকে দিনেই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রামের জন্য বিক্রি করতে গেলে মোটামুটি দাম পাবেন ছ হাজার সাতশো সত্তর টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।